আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হালিম পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আর আমার কাছে মনে হয় বাহিরের হালিমটার চেয়ে আমাদের বাসায় তৈরি হালিমটাই একটু বেশি টেস্টি হয়। তো এই হালিমেরই আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো হালিমটা রান্না করার জন্য আমি এখানে মাংস ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে গরুর মাংস প্রায় হাফ কেজি পরিমাণ হবে। আজকের হালিমটা গরুর মাংস দিয়ে রান্না হবে। আমার কাছে মনে হয় গরুর মাংসের হালিমটা একটু বেশি মজা হয়। আপনারা কিন্তু চাইলে এখানে খাসি বা মুরগির মাংস নিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো পিসেস করে কেটে নিতে পারেন। তো আমি একটু ছোট ছোট করেই প্রিফার করব, কারণ ছোট ছোট করে মাংসটা কাটলে হালিমের সাথে প্রতিটা বাইটে খেতে কিন্তু ভালো লাগে। আবার কিছু মশলা অ্যাড করছি মাংসটা রান্না করার জন্য। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি, ধনিয়া গুঁড়া দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, মানে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে রান্না করি মাংসটা সেভাবেই সম্পূর্ণ মশলা দিয়ে মাংসটাকে এখানে ম্যারিনেট করে নেব। তো তেল, গরম মশলা, লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এবার হচ্ছে হাতের সাহায্যে কিছুক্ষণ মাখিয়ে নিলাম। তারপর একটা প্যানে দিয়ে দিলাম, এটাকে আবার কুক করে নেব। আর বাটিটা ধুয়ে হচ্ছে পানিটা দিয়ে দিলাম। আর এখানে আর এক্সট্রা পানি অ্যাড করব না, জাস্ট কষানোর মধ্যেই কিন্তু মাংসটা সেদ্ধও হয়ে যাবে, কারণ যেহেতু আমি মাংসটা খুব ছোট ছোট পিসেস করে কেটেছি। তো এই যে আমি ভালো করে কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি, আর এই কষানোর মধ্যে কিন্তু মাংসটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। নেক্সট স্টেপে কিন্তু আরও রান্না হবে। তো আমার হচ্ছে মাংসটা এখন রান্না হয়ে গেছে, আর এই মাংসটা কিন্তু নেক্সটে আরও কিছুক্ষণ রান্না হবে, সেজন্য হচ্ছে এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি একটা বোলের মধ্যে গরম পানি করে নিয়েছিলাম, গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো এখানে গরম পানির পরিমাণটা আমি এক্স্যাক্টলি বলে দিচ্ছি না, আমি দুইশো গ্রাম হালিমের রেডিমিক্স প্যাকেটটা নিয়েছি, সেটা ভেজাতে আপনার যতটুকু পানি লাগবে এতটুকুই নেবেন। তো এটার মধ্যে হচ্ছে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে মশলার প্যাকেটটা আর আরেকটা হচ্ছে ডালের মিশ্রণটা। এটা আমরা যারা রান্না করেছি তারা কিন্তু সবাই জানি। তো এই যে আমি ডালের মিশ্রণের প্যাকেটটা কেটে নিয়েছি আর মশলা প্যাকেটটা রেখে দিলাম। তো এবার হচ্ছে পানিটার মধ্যে এটা পুরো প্যাকেটে সম্পূর্ণটাই ঢেলে দিলাম। তো এবার একটা চামচের সাহায্যে আমি এটা পানিটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, সেজন্য হচ্ছে মিশিয়ে দিতে হবে যাতে দলা পাকিয়ে না থাকে আর খুব ভালোভাবে যেন ডালটা ভেজে যায়। আর অবশ্যই চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিট এই পানিটার মধ্যে, গরম পানিটাতে এটা ভিজিয়ে রাখার, তাহলে হচ্ছে হালিমটা খুব ভালো কুক হবে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর, বিশ মিনিট পর আমি এটা চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ফুলে গেছে ডালটা। এবার হচ্ছে রান্নায় চলে যাব। তো এখানে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচির পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। তো প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে বেরেস্তা করে নিতে হবে।
তো আমি এই যে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে একদম ডিপ ব্রাউন করে বেরেস্তা করে নিয়েছি। আর এখান থেকে হচ্ছে প্রায় অর্ধেকেরও বেশি পেঁয়াজের বেরেস্তা আমি তুলে রাখছি। এটা হচ্ছে শেষের দিকে হালিমটা পরিবেশনে আমি ব্যবহার করব। তো এই যেহেতু আমি মাংসটা রান্নায় আগে আমি পেঁয়াজ দিয়েছিলাম, সেজন্য কিন্তু এখানে অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি। আর পুরোটা রান্না করা মাংস আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আরও ভালো করে এই তেলটা আর পেঁয়াজ বেরেস্তাটার সাথে মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবারে হালিমের প্যাকেটে যে এক্সট্রা মশলার প্যাকেটটা ছিল, সেই মশলার প্যাকেটটা থেকে আমি প্রায় অর্ধেকেরও বেশি মশলা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু রান্নার সময় এই মাংসটাতে কিন্তু সব মশলাই পরিমাণ মতো ব্যবহার করেছিলাম, সেজন্য আমি পুরোটা দেইনি। আর যদি আপনি হোটেলের চেয়েও দ্বিগুণ টেস্ট পেতে চান, তাহলে কিন্তু আপনাকে আগে মাংসটা ভালো মতো প্রপার মশলা দিয়ে কুক করে নিলেই বেশি ভালো হবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে মাংস। তারপর হচ্ছে আমি ডালের মিশ্রণটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ জাল করে নেবেন। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায় কোনোভাবেই। আর কিছুক্ষণ জাল করে আমি হচ্ছে পানিটা বাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পানির পরিমাণ কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় হালিমটা এতটা ঘন বা এতটা পাতলা হলে কিন্তু ভালো লাগে না, মাঝামাঝি পর্যায়ে থাকলে ভালো লাগবে। তো আমি আমার পছন্দ মতো পানিটা দিয়ে শেষের দিকে মশলাটা আরও কিছু দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু লবণটা টেস্ট করে লবণের স্বাদটা ঠিক করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে হচ্ছে জালটা মিডিয়াম টু হাই রেখে এবার নাড়তে থাকবো কিছুক্ষণ। আর অবশ্যই এই পর্যায়ে চুলার সামনে থেকেই খেয়াল রাখতে হবে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে স্বাদে ম্যাজিক দিয়ে দিয়েছি এক প্যাকেট পরিমাণ। এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা যেহেতু আমার আগে থেকে কুক করা ছিল আর ডালটা ভিজিয়ে রাখার কারণে ডালটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তাও একটু চেক করে নিচ্ছি যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে হয়ে গেছে। এবার হচ্ছে আপনার পছন্দ মতন ঘনত্বটা পেয়ে গেলেই আপনি এটাকে নামিয়ে ফেলতে পারেন। তো আমি এর চেয়ে বেশি ঝোল মানে পানিটা কমাবো না, তাহলে হচ্ছে গিয়ে পরে যখন ঠান্ডা হবে এটা আরও ঘন হয়ে যাবে। আর এতটা ঘন হলে আমার কাছে ভালো লাগে না হালিমটা, মাঝামাঝি পর্যায়ে থাকলে ভালো লাগে। তো এই ঘনত্বটাই ঠিক আছে। এবার আমার রান্নাটা কমপ্লিট। আমি এটাকে ঢেকে চুলাটা অফ করে রেখে দিচ্ছি। তো আধা ঘন্টা পর আমি পরিবেশনের জন্য এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার হচ্ছে আপনার পছন্দ মতো সালাদ এবং ওই যে আগে থেকে তুলে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা, সেগুলো দিয়ে হচ্ছে সাজিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম উপর দিয়ে। দেখতে খুব জোস লাগছে, তাই না? আর লেবুর রস ছাড়া কিন্তু হালিমের স্বাদটাই বৃথা। তো একটু লেবুর রস লেবু চিপে দিয়ে দিলাম। এবার আর কেউ কাউকে সাধা লাগবে না, এতটা টেস্টি লুক হয়েছে, খেতে তো অসাধারণ হবে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন।
রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।